Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
দেশে আরও একটি নতুন রাজনৈতিক দলের আবির্ভাব। দেশে আমজনতার ন্যায় অধিকার ফিরিয়ে দিতে লোকসভা নির্বাচনে ভোট যুদ্ধে নামল ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি। ভ্রষ্টাচার দুর্নীতির জেরে দেশের রাজনৈতিক পরিস্থিতি অচলাবস্থা। শিক্ষা, স্বাস্থ্য, কর্ম মানুষের মৌলিক অধিকার। তাই শিক্ষা, স্বাস্থ্য, কর্ম পাওয়ার জন্য আর ভিক্ষা নয়, মানুষের ন্যায় অধিকার প্রাপ্তির দাবি নিয়ে রাজনীতির ময়দানে নামল ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি। এমনই দাবি করলেন ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির হুগলি লোকসভা আসনের প্রার্থী প্রদীপ পাল। এই দলের প্রতীক আখ গাছ। দুর্নীতি ও ভ্রষ্টাচারের হাত থেকে দেশের সাধারণ মানুষকে রক্ষা করতে আগামী লোকসভা নির্বাচনে লড়াইয়ের ময়দানে নামল ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি। ধর্মের রাজনীতি, জাতপাত নিপাত যাক আর সমৃদ্ধ ভারত গড়াই ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির মূল লক্ষ্য। সাংবাদিকদের প্রশ্ন উত্তরে এমনই দাবি করলেন ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি হুগলি লোকসভা আসনের প্রার্থী প্রদীপ পাল।
পরিস্থিতি দেখুন, আমরা তো নতুন একটা রাজনৈতিক দল, তবু মানুষ নতুন মুখ চাইছে। এখানে যতগুলো প্রার্থী দাঁড়িয়েছে তারা প্রত্যেকেই চেনা মুখ এবং মানুষের কাছে তারা দেখেছে যে মানুষ তাদের কাছে গ্রহণযোগ্য নয়। মানুষ নতুন দল, নতুন একজন মুখ চাইছে, ফ্রেশ নতুন একটা রাজনৈতিক দল চাইছে যার হয়ে মানুষের হয়ে তারা কাজ করবে। আমি সেদিক থেকে অনেকটাই আশাবাদী যে ভোট মানুষ আমাদেরকে দেবে।
এবারে নির্বাচন অনেক টাফ কন্ডিশন, প্রতিটা বুথে এজেন্ট দেওয়া বা সেটা কিভাবে করবেন আপনারা?
চেষ্টা করছি যতটা পারা যায় কভারেজ করা, কারণ নতুন দল তো সচরাচর বাকি রাজনৈতিক দলের ভয়ে আমার প্রচুর পরিচিত বন্ধুবান্ধব আছে বা আমাদের রাজনৈতিক দলের প্রচুর কর্মী আছে যারা বসতে ভয় পাচ্ছে, ঠিক আছে, কারণ তাদের প্রত্যেকে হয়তো আমি প্রোটেকশন দিতে পারবো না। সেই কারণে যতদূর কভারেজ করা যায় ততদূর আমি সাধ্য মতন চেষ্টা করছি কভারেজ করার।
প্রচার কিভাবে করছেন? প্রচার
প্রচার এই মানুষের বাড়ি বাড়িতে বাড়িতে গিয়ে লিফলেট দিয়ে যতদূর পারছি করছি, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টুইটারের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, বন্ধু বান্ধবদের ফেসবুক থেকে তাদের শেয়ারের মাধ্যমে, ঠিক আছে, আর কিছু আপনাদের সাহায্যে করছি।
নতুন পার্টি হওয়ার জন্য কি অন্য কোনো দল থেকে কোনো হুমকি বা কিছু পেয়েছেন?
না, এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি, আশা করি হবেও না, হলে তার জন্য আমরা তৈরি আছি।
আপনি বললেন যে দুজন প্রার্থীকে নমিনেশন হুমকি দিয়ে উইথড্র করা হয়েছে অন্য জেলা থেকে, এই ব্যাপারটা কি?
না, সেটা আমি শুনেছি, আমি সম্পূর্ণভাবে আমিও যেহেতু জানি না তাই আমি ওটা সম্বন্ধে বলতেও পারবো না। এটা আমাদের যে পার্টির অনারেবল আছে উনি বলেছিলেন, তার মধ্যে আমার কোনো মানে পারফেক্টভাবে আমি কিছু জানি না, সুতরাং সে ব্যাপারে আমার না বলাটাই শ্রেয়।
আপনার দলের নির্বাচনী এজেন্ডা কি কি?
আমার দলের নির্বাচনী এজেন্ডা হচ্ছে কর্ম, স্বাস্থ্য, শিক্ষা, আর নয় ভিক্ষা।
সিম্বলটা কি? ঘাস?
সিম্বলটা হচ্ছে গিয়ে আখ চাষি,
আচ্ছা,
আখ চাষি।
কি বার্তা দিতে চান আপনি নতুন দল হিসাবে?
আমরা চাই যে মানুষ, আমাদের যুব সমাজ, যারা শিক্ষিত যুব সমাজ, তাদেরকে যেন কারো কাছে হাত পাততে না হয় চাকরির জন্য, কর্মের জন্য। আমার দল যদি ক্ষমতায় আসে, আমরা যদি ক্ষমতায় আসি, তাহলে আমরা মানুষের স্বাস্থ্য, শিক্ষা, কর্ম এই তিনটেই আমরা মানুষকে দেব। এটাই আমাদের আমাদের মোটিভ। কারণ আমরা মানুষের ন্যায্য অধিকারের জন্য লড়ছি, মার্কেটে এসেছি ন্যায্য অধিকারের জন্য। তার ন্যায্য অধিকার তাকে বোঝা। একটা শিক্ষিত ছেলেমেয়েরা আজকে চাকরি, লেখাপড়া শিখে গ্রাজুয়েশন কমপ্লিট করে মাস্টার ডিগ্রি করে ফ্যাফা করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, রকে আড্ডা মারছে, বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে তারা বসে আছে। এবং রাজনৈতিক দলগুলো তাদের পাঁচশো, হাজার, দু হাজার, এ বলে একশো বাড়িয়ে দেবো, ও বলে পাঁচশো বাড়িয়ে দেবো, এই যে একটা মানে বিশৃঙ্খলামূলক একটা শব্দ ব্যবহার করে মার্কেটে চলছে মানুষের রাজনৈতিক দলগুলো, এটা থেকে যেন মানুষ মুক্তি পায়, মানুষ বোঝে, যারা শিক্ষিত সমাজ যাতে বুঝতে পারে যে আমরা আমরা শিক্ষিত, আমরা কারো ভিক্ষায় চলবো না, আমরা কারো দয়ায় চলবো না, আমাদের নিজস্ব শক্তি আছে, আমরা কর্ম করব। আমাদের সেই কর্ম জায়গাটা আমাদের তৈরি করে দেওয়ার জন্যই আমরা এই রাজনীতির ময়দানে নেমেছি।
বিজেপি দুই প্রতিপক্ষের মধ্যে কাকে প্রধান প্রতিপক্ষ ভাবছেন?
না না, সবাই প্রতিপক্ষ, প্রধান বলে কেউ নেই। রাজনীতির ময়দানে আমরা সবাই সমান। যে লকেট চ্যাটার্জি উনিও যেরকম, আমাদের মাননীয়া রচনা ব্যানার্জি উনিও যেরকম, তারপরে মনতোষ বাবু উনিও সেরকম, বাকি যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাই সমান প্রতিযোগী। প্রত্যেকেই তো সে লোকের কাছে গিয়ে হাত জোর করে ভিক্ষাটাই তো করতে হচ্ছে, কাউকে তো আর ঘরে এসে ভোটটা দিয়ে যাচ্ছে না, আমাদের তো প্রত্যেকে ভিক্ষাটাই চাইতে হচ্ছে, ভোট ভিক্ষা। তাহলে আবার আলাদা করে আমাদের প্রতি প্রতিদ্বন্দ্বীর কি আছে? প্রত্যেককে আমাদেরকে ভিক্ষাই করতে হচ্ছে, ভিক্ষা ছাড়া তো কোনো উপায় নেই। এইবার প্রত্যেকটা মানুষ, কিছু রাজনৈতিক দল যারা তাদের দলের মেন ব্যাপারটা গিয়ে তাদেরকে বোঝাতে পারবে, বলতে পারবে, একটা শিক্ষিত সমাজ তারা কি চাইছে, তাদেরকে তাদের চাওয়াটা, তাদের পাওয়াটাকে যদি সঠিকভাবে মূল্যায়ন করতে পারি, সেটাই ঠিক হবে।
আপনার দলের এজেন্ডার মধ্যে ভিক্ষা চাইবেন না আপনারা বলেছেন, মানে দাবি
না, স্বাস্থ্য, কর্ম, শিক্ষা আর নয় ভিক্ষা।
এটা।
কারণ এই তিনটেই তো বাকি বড় বড় রাজনৈতিক দলগুলো, ক্ষমতাবান ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো, তারা শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। যেমন দু হাজার উনিশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন কি যে পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে দেবে কালো টাকা নিয়ে এসে। তো কালো টাকা তো উদ্ধার হলো, কারো অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা এলো না। তারপরে ইলেকশনে কি আসলো, চোদ্দোর ইলেকশনে পনেরো লাখ টাকা করে বলেছিল, দু হাজার উনিশে বলেছিল আমি দু বছরে দু কোটি করে চাকরি দেবো, উল্টো বছরে দু কোটি করে মানুষ বেকারত্ব বেড়েছে।
ঠিক আছে, আমাদের রাজ্যে দেখুন, রাজ্য শিক্ষার ব্যবস্থা নেই যেভাবে চলছে, ঠিক আছে, মানুষ যারা চাকরি প্রার্থী তারা ধর্নায় বসছে, আর যারা অশিক্ষিত অযোগ্য মানুষ তাদেরকে পয়সার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। সেই সমস্ত মানুষগুলো তাদের একবার বোঝা উচিত যে আমরা একটা নির্লজ্জর মতন পয়সা দিয়ে আমার যোগ্যতা নেই আমি চাকরি নিচ্ছি, তাদের এটা একবার ভাবা উচিত যে আমি মানুষকে কি শিক্ষা দেবো। আমার নিজের পেটে কালির বিদ্যে নেই, আমি লোককে কালির বিদ্যে শিক্ষা দিতে যাব, মা সরস্বতীর দাম তাকে দিতে যাব, এটা তো তাই রাজনৈতিক দলগুলোর বোঝা উচিত। এবং সর্বোপরি আমি আপামর হুগলি জেলা এবং গোটা ভারতবর্ষের জনতার কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে এই চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। পাঁচশো হাজার টাকা বছরে দু কোটি চাকরি, ঠিক আছে, উনি পাঁচশো দেবে আমি একশো দেবো, এই এই সমস্ত চিন্তা ভাবনা থেকে চলে নিজের একদম অ্যাকচুয়াল ভবিষ্যতের কথা ভাবুন, আপনাদের সন্তানদের ভবিষ্যতের কথা ভাবুন, আপনাদের পরবর্তী প্রজন্মের কথা ভাবুন যে মানুষগুলো কিভাবে দেশের উপরে বাঁচবে। আজকে অর্থনীতিতে দেশ সম্পূর্ণ তলানিতে ঢেকে গেছে, এটা মানুষের ভাবা উচিত। কোনো রাজনৈতিক দলের কথা না ভেবে নিজেদের কথা চিন্তা করুন যে নিজেরা কিভাবে বাঁচবেন এবং সেইভাবে রাজনৈতিক দলকে চুজ করুন, তাতে আপনাদের মঙ্গল হবে এবং আপামর দেশবাসীর মঙ্গল হবে, আলটিমেট দেশটা উন্নতির দিকে যাবে।
বলে দিন।
আমার নাম, আমি হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী, ভারতীয় ন্যায় রক্ষা অধিকার পার্টির একজন প্রতিদ্বন্দ্বী, নাম প্রদীপ পাল। আমার সিম্বল হচ্ছে আখ চাষি। সাত নম্বর বোতাম টিপে ভোট দিন, প্রদীপ পালের সাত দিন, বিএনআরপির সাত দিন, আমরা আপনাকে চব্বিশ ঘন্টা সাত দিন আপনাকেও আমরা আপনার সাথ দেবো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.